দর্শক, আমাদের স্পট ওয়েল্ডিংটা ওয়ান হয়ে গেছে। আমরা একটু এটা বাড়িয়ে দেব, 12 করে দেব। এটা আমরা 80 করে দিলাম। এখন আমরা এই ব্যাটারিগুলো স্পট করব। দর্শক দেখতে পাচ্ছেন আমরা স্পট ওয়েল্ডিং করে নিচ্ছি। আমাদের এটা 12 ভোল্ট 40 এম্পিয়ার একটা প্যাক হবে। তো আমরা প্যাকটা তৈরি করার জন্য স্পট ওয়েল্ডিংয়ের মাধ্যমে রেডি করতেছি, আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন। যেহেতু আমরা চারটে মিলে একটা 12 ভোল্ট করবো প্যাক, আমাদের হবে এটা 40 এম্পিয়ার। সেক্ষেত্রে আমরা একসাথে করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। দর্শক মণ্ডলী, ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম ব্যাটারি প্যাক যাদের প্রয়োজন হবে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের নাম্বার কম বেশি প্রতিটা ভিডিওতেই দেওয়া থাকে, সেখান থেকে আপনারা নাম্বার সংগ্রহ করে হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো দেখতে পাচ্ছেন আমরা পুরোটাই কিন্তু পেস্ট দিয়ে নিলাম। এটা আমাদের কিন্তু এক পার্ট কানেকশন করা শেষ, কানেকশন করব। তো দেখতে থাকুন পুরো ভিডিওটি। দেখতে পাচ্ছেন আমরা এটাতে স্পট ওয়েল্ডিং করতেছি আরেক সাইডে।
দর্শক, ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম প্যাক যারা তৈরি করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে। তো আমরা এখানে কেটে নেব, যেহেতু আমাদের কানেকশন শেষ এদিকে। দেখতে পাচ্ছেন আমাদের কানেকশন করা কিন্তু এক সেট শেষ। অনেক সুন্দর করে করা হয়েছে। তো আমরা এখন এই সেট কানেকশন করব। ভিডিও চলতেছে। এখন কিন্তু আমরা মাঝখানের সাইডটা কানেকশন করব। এটাকে আমরা সাইড দুইটা করে নেই, যেহেতু আমাদের এটা ১২ ভোল্ট ৪০ এম্পিয়ার হবে, সেক্ষেত্রে আমাদের দুই সাইডে লাগবে।
ওটা না বাড়িতে।
তো আমরা এখানে একটু কেটে নেব, এটা বাড়তি করে রেখে যেন আমরা এটাতে কানেকশন করতে পারি। এরপর আমরা এই সেটে একটা নেব।
তো আমাদের স্পট ওয়েল্ডিংটা যেহেতু অনেক বড়, সেক্ষেত্রে তো আমাদের এই দুই সেট কিন্তু কানেকশন করা শেষ। আমরা একটু বেশি করে বাড়িয়ে নিয়েছি, রেখে দিয়েছি, এটাতে আমরা কানেকশন করব। তারপরে আমাদের এটা কিন্তু সাবধানে করতে হবে। এটা করতে গেলে কিন্তু আমাদের যদি সাইডে লাগে তাহলে কিন্তু ফায়ার করতে পারে, এটা আমাদের মাথায় রাখতে হবে এবং ওই অনুযায়ী কাজ করতে হবে। এখন আমাদের কিন্তু এটা মাপ দিয়ে কেটে নিতে হবে, তাছাড়া কিন্তু আমাদের ফায়ার করার সম্ভাবনা আছে। এখানে আমরা যদি কিছু দেই তাহলে কিন্তু ফায়ারটা হবে না। এখানে একটু ধরো তো, একটু ধরো, একটু নিচে করে ধরো, ওইটার জন্য না লাগে। দর্শক দেখতে পাচ্ছেন, তো আমাদের আর এক সেট কানেকশন করলেই কিন্তু শেষ হয়ে যাবে। তো আমরা এটা মাপ দিয়ে এখন কেটে নিতে পারবো, কিন্তু কোনো সমস্যা নেই, যেহেতু আমাদের কানেকশন করা শেষ। তো আমাদের কাঠিটা একটু বড় হয়েছে, তো আমরা হেলিয়ে দেবো কানেকশন করার পরে।
ছোট করে আরও দিই মালটা।
তো দেখতে পাচ্ছেন দর্শক, আমাদের কিন্তু ব্যাটারি প্যাকটা রেডি।
ইয়ে
কি
কি যা তো এই দাও।
না লাগবে না,
একটাতে।
এটা একটু দিয়ে নিলাম হালকা করে। এখন আমাদের প্যাকটা কিন্তু রেডি।
দর্শক মণ্ডলী, আমাদের এরকম 12 ভোল্ট ব্যাটারি প্যাক আপনাদের যাদের প্রয়োজন হবে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 12 ভোল্ট 40 এম্পিয়ার একটা প্যাক। এই প্যাকটা আমরা দিচ্ছি মাত্র বিএমএস সহ কমপ্লিট 3500 টাকা। 3500 টাকা পেয়ে যাচ্ছেন 12 ভোল্ট আপনার 40 এম্পিয়ার ব্যাটারি প্যাক। তো ভিডিওটি আর লম্বা করবো না, শেষ করবো। শেষ করার আগে আপনাদেরকে বলছি, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমাদের আজকের ভিডিও। সকলকে আবারও অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।